আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
বাংলাদেশের সাম্প্রতিক ঘটনার প্রতিবাদে জয়নগরে পথে নামল বঙ্গীয় হিন্দু জাগরণ সদস্যরা। রবিবার সন্ধ্যায় জয়নগর থানার মোড়ে একটি পথসভারও আয়োজন করে তারা।
এই ইউনূসের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এই ইউনূসের নোবেল প্রাইজ কেড়ে নাও, কেড়ে নাও। এই ইউনূসের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এই বাংলাদেশি ইউনূস সরকারের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
বাংলাদেশে হিন্দুদের উপর অমানবিক অত্যাচার, বাড়িতে অগ্নিসংযোগ, ভারতীয় পতাকার অবমাননার প্রতিবাদে এবং চিন্ময় কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তির দাবিতে রবিবার জয়নগর থানার মোড়ে এক প্রতিবাদ সভার ডাক দেয় বঙ্গীয় হিন্দু জাগরণের সদস্যরা। জয়নগরের বিভিন্ন প্রান্ত থেকে বঙ্গীয় হিন্দু জাগরণের সদস্যরা মিছিল করে থানার মোড়ে একত্রিত হয়। এদিনের কর্মসূচি নিয়ে বঙ্গীয় হিন্দু জাগরণের এক সদস্য জবর খবরকে বলেন,
এই র্যালিটা হচ্ছে আজ যেভাবে সারা পৃথিবীতে সনাতনীদের উপর আক্রমণ হচ্ছে, বিশেষ করে বাংলাদেশি মুসলিম সন্ত্রাসবাদীদের দ্বারা এবং সুপরিকল্পিতভাবে পুলিশ এবং সেখানকার মিলিটারি এদের দ্বারা যেভাবে সনাতনীদের উপর অত্যাচার হচ্ছে এবং চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে আমাদের এই মিছিল আজকে হচ্ছে।
জয়নগরের চারটে কোণ থেকে
জয়ন- জয়নগরের বিভিন্ন প্রান্ত থেকে মিছিল আসছে এবং আমাদের থানার মোড়ে একটা পথসভা হবে, আপনারা কিছু সময়ের মধ্যে সেটা দেখতে পাবেন।
মিছিল থানার মোড়ে।
আমরা আশা করি আমাদের এই প্রোগ্রাম আপনারা আমাদের সাথে সহযোগিতা করবেন এবং সারা পৃথিবীতে যাতে প্রচার হয় সেই ব্যবস্থা করবেন।
জয়নগরের সমস্ত হিন্দু মানুষের কাছে আহ্বান,
আর সমস্ত জয়নগরের হিন্দুদের কাছে আমাদের আহ্বান, আপনারা অংশগ্রহণ করুন এবং ফেসবুক, হোয়াটসঅ্যাপে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা এটা প্রচার করুন এবং বাংলাদেশ সরকার উপর আপনার প্রেশার তৈরি করুন, চাপ সৃষ্টি করুন, যাতে অবিলম্বে সনাতনীদের উপর যে আক্রমণ হচ্ছে সেটা বন্ধ হয় এবং আমাদের চিন্ময় প্রভুকে অবিলম্বে যাতে নিঃশর্ত মুক্তি দেয়, তার জন্য আমরা আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ করছি। আমার নাম জ্যোতিষ সরকার।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.